ছাত্ররা আর ছাত্রীরা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এখানে দেখেন হেলমেট নাই বলে সেখানে কিন্তু তাকে বোঝানো হচ্ছে যে আপনি হেলমেট মাথায় দিয়ে আসবেন। সাথে কিন্তু আনসার ভাইরা তারা কিন্তু সহযোগিতায় রয়েছে। এটা হচ্ছে পঞ্চগড় জেলা। এই পঞ্চগড় জেলায় কিন্তু এই ট্রাফিকের দায়িত্ব পালন করছে ছাত্র ও ছাত্রী ভাই বোনেরা। আসলে দেখেন তারা কিন্তু কিভাবে দায়িত্ব পালন করছে, কঠোর দায়িত্ব তারা এখানে কিন্তু পালন করছে। দেখেন যে লাঠি নিয়ে তারা কিন্তু সাইডে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, তারা কিন্তু নিয়ন্ত্রণ করছে গাড়িগুলো। আসলে গাড়ি এক লেন দিয়ে যাওয়া আসা করছে, এক লেন দিয়ে যাচ্ছে, আর এক লেন দিয়ে কিন্তু গাড়ি আসছে। আসলে এখানে কিন্তু এলোমেলোভাবে গাড়ি চলার কোনো সুযোগ নাই। দেখেন মাঝখানে দাঁড়িয়ে আছে আপুটি, দেখেন লাঠি নিয়ে কিন্তু সে দাঁড়িয়ে আছে, গাড়ি এদিক ওদিক যেন না যায় সেদিকে কিন্তু সে লক্ষ্য রাখছে। আসলে এরা কিন্তু অনেকগুলো, আসলে ট্রাফিক থাকলে তো একটা থাকে কিংবা দুইটা থাকে, এখানে কিন্তু ছাত্রছাত্রীরা অনেক, তারা ডিউটি করছে, এই জন্য কিন্তু এখানে নিয়ন্ত্রণ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে। দেখেন আপু কিন্তু এই পাশে যাচ্ছে, সে কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে। দেখেন এই পাশে কিন্তু দাঁড়িয়ে আছে, ভাই বাঁশি বাজাচ্ছে, সেখানে কিন্তু সিগন্যাল দিচ্ছে। এপাশে আবার দেখেন বোনেরা দাঁড়িয়ে আছে। আসলে খুব সুন্দরভাবে কিন্তু ট্রাফিকের দায়িত্ব পালন করছে এই ছাত্রছাত্রীরা। সারা বাংলাদেশ কিন্তু ট্রাফিক পুলিশ না থাকার কারণে এরা কিন্তু দায়িত্ব পালন করে আসছে। আসলে বাংলাদেশ।